নতুন আইন অনুযায়ী পরকীয়ার জন্য কিচ্ছু খরচ করা নেই, আইনের রুলস, তাই তো? মানে ম্যাডাম এটা বলল যে নতুন করে যে আইন আমাদের হয়েছে ভারতীয় যে সংবিধানে, সেই আইনে পরকীয়ার জন্য একটুও খরচা করা নেই, কারণ পরকীয়া আইনত বৈধ, তাই জন্য এটা নিয়ে কোনো খরচ করা নেই, তাই পরকীয়ার জন্য কোনো কিছুই এফেক্ট পড়বে না, তাই তো? এটাই তো। তাহলে টিনুরও হাজার ঘন্টা বন্ধু থাকতে পারে, আর আমাদের কচি খোকারও হাজার ঘন্টা বন্ধু থাকতে পারে, তাই তো? 10-12টা বন্ধু থাকতে পারে। ম্যাডামই বললেন যে আমাদের কচি খোকার 10-12টা বন্ধু থাকতে পারে, সবার সঙ্গে গল্প করতে পারে, এক্স্যাক্টলি। তো সেক্ষেত্রে আমাদের টিনুরও হাজার ঘন্টা বন্ধু থাকতে পারে, কার সঙ্গে বন্ধুত্ব করবে সেটা তো ডাজন্ট ম্যাটার, তাই না? হ্যাঁ, একদমই তাই। আচ্ছা, এবার আপনি বলছেন ওর হাজার ঘন্টা বন্ধু থাকতে পারে, ছেলের প্রতি ও প্রচণ্ড ঠিকঠাক কর্তব্য করছে। কোথা থেকে বুঝলেন? কোথা থেকে বুঝলেন যে ও প্রচণ্ড ঠিকঠাক কর্তব্য করছে? ছেলেকে তো নর্মালি দেখাশোনা করে আমাদের খোকার মা। খোকার মা দেখেছেন ওনার স্বাস্থ্যটা কিভাবে পরিশ্রম করে করে উনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, উনি পারছেন না করতে, কিন্তু ছেলেকে ভালোবেসে ছেলের সমস্ত রেসপন্সিবিলিটি সঙ্গে বাচ্চাটার রেসপন্সিবিলিটিও নিয়ে গেছে। তাই আপনি যেটা বলছেন না খোকা দায়িত্ব নিয়েছে, না না, খোকার পক্ষে সম্ভব নয়, খোকার মা সমস্ত কিছু করছে, এটা আপনি ভুলে যান, ঠিক আছে? আচ্ছা, গেল এক নম্বর। দু নম্বর বলছেন যে আপনি দেখছেন দায়িত্ব কর্তব্য একদম ঠিক করছে, তাহলে ছেলেটিকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করে আবার সেখান থেকে বাংলা মিডিয়ামে নিয়ে চলে এলে কেন? বাড়ির সামনে স্কুল বলে? আপনি বলতেই পারেন আমরা গুড়মুড়ি খেয়ে স্কুলে গেছি। হ্যাঁ, আমিও বেঙ্গলি মিডিয়ামেরই স্টুডেন্ট, বেঙ্গলিতেই পড়াশোনা করেছি। কিন্তু আজকালকার দিনে একটা মানে নর্মাল ঘরের বাচ্চাও ইংলিশ মিডিয়ামেই পড়ে। তার কারণ হচ্ছে এখন যে জেট যুগ চলছে, সেখানে ছেলে মেয়েগুলোকে ঠিকঠাক প্রথম থেকে ভিতটা শুরু করতে হয়, আর ইংলিশটা এত এসেন্সিয়াল হয়ে গেছে আমাদের জীবনে, তো that's why এখন একটা ইংলিশ মিডিয়াম ভালো স্কুল দেখেই মানুষ বাচ্চাদেরকে ভর্তি করতে চায়। আর যে ক্ষেত্রে আপনার ক্লায়েন্ট কচি খোকা পারবে, সক্ষম, কারণ কি আপনি নিজেই বলেছেন প্রচুর কোটি টাকার মালিক সে, তাহলে একটা কোটিপতির ঘরের ছেলের মিনিমাম জায়গাটাই হচ্ছে যে একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুল, তো সেটাই তো করেনি। কি করে আপনি বলছেন যে সমস্ত দায়িত্ব একেবারে কচি খোকা টান টান পূরণ করছে ছেলের জন্য? কি করে বলছেন? ছেলেকে যা হোক তা হোক একটা স্কুলে ভর্তি করে দিচ্ছে, আমরা তো দেখছি স্কুলের পরিকাঠামোটা। এবার আপনি বলছেন যে এখন গ্রামের স্কুলে ভালো পড়াশোনা হয়, তাই প্রাইমারি স্কুলগুলোতে এখন ভালো পড়াশোনা হয়, সত্যি তাই?
আমি জানি না আপনি কি দেখে বলছেন। দেখুন, যে পড়াশোনা করবার সে গ্রামীণ স্কুল থেকে, শহরের স্কুল থেকে, ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়াম, কোনো ব্যাপার না, সে এক্সেলেন্ট, সে সব জায়গায় ভালো করবে। কিন্তু স্কুল একটা ফ্যাক্ট, এটা কিন্তু সত্যি। মানে ছাত্র জীবনে কোন স্কুলে পড়ছো সেটা কিন্তু একটা বড় পার্ট, এটা আপনি ভুলে যাচ্ছেন, ঠিক আছে? যার বাবার বাড়ি, গাড়ি, অট্টালিকা, জমি জায়গা, ব্যাংক ব্যালেন্স, কোটিপতি, মানে যে তার বাচ্চাকে মিনিমাম শিক্ষায় তো শিক্ষিত করতে হবে এবং সেই জায়গা থেকে তাকে তো একটা ভালো স্কুলে ভর্তি করতে হবে। স্কুলিংটা বড় পার্ট। এখনও পর্যন্ত বাচ্চাটা ঠিকমতো লিখতে পারছে না, যতই 4 বছর বয়স হোক। এখনকার 4 বছরের বাচ্চাও প্রচণ্ডভাবে অ্যাক্টিভ পড়াশোনাতে, মানে একটা ছড়া বলে না, একটা নিজে লিখতে পারে না হাতে। আপনি বলছেন ও ঠিকঠাক মানুষ করছে। শুধু খাওয়ালে আর তুতু তুতু করলেই কি বাচ্চা ঠিকমতো মানুষ হয়? আপনি কোন জায়গা থেকে বলছেন যে ঠিক ছেলেকে মানুষ করছে এবং একদম ঠিকঠাক যাচ্ছে? একদমই না, একদমই ঠিকঠাক যাচ্ছে না, যাচ্ছে না। আপনি এত জোর গলায় বললেই তো আর সেটা হয়ে যাবে না যে না ছেলেকে একদম ঠিকঠাক মানুষ করছে। আর আপনার বক্তব্য অনুযায়ী যে তার মা যেহেতু বারবার ফ্ল্যাট চেঞ্জ করছে আর এদের যেহেতু স্টেডি একটা জায়গা আছে, তার জন্য মা অক্ষম, বাবা সক্ষম। তাই তার মানে ভাড়া বাড়িতে যারা ছেলে মেয়েদেরকে রাখে তারা সক্ষম নয় মা বাবা হিসেবে, আপনার বক্তব্য অনুযায়ী। বহু বহু বাচ্চা এখনও তার বাবা মারা ভাড়া বাড়িতেই থাকে, সেখান থেকে তারা বিলেত ফেরত হয়ে এসেছে। মানে ভাড়া বাড়িতে থেকে তারা মানুষ হয়েছে এবং তার বাবা মা হয়তো অ্যাজ অন ডেট ভাড়া বাড়িতেই রয়েছে, তারা বিলেত ফেরত। তো ভাড়া বাড়িতে থাকলে বাচ্চা মানুষ হবে না, আর বড় বাংলো বাড়িতে থাকলে মানুষ হবে? কে বললো আপনাকে এই কথাটা? এটা মানে একটা উদ্ভট একটা কথা বললেন না, এটা একটা অস্বাভাবিক কথা। এবার আপনি বলছেন যেখানে মা 12টার সময় ওঠে, ঠিক আছে। আচ্ছা, আপনার কি মনে হয় যদি ধরুন ছেলে টিনুর কাছে থাকে আর টিনু ছেলে স্কুল 7:45টার সময় বা 6:45টার সময় যদি শুরু হয়, এরকম তো অনেক স্কুল আছে 6:45টার সময় গিয়ে জয়েন্ট হতে হচ্ছে, মানে 7টা থেকে স্কুল, আবার 7:45টার সময় গিয়ে জয়েন্ট হতে হচ্ছে 8টা থেকে স্কুল, তাহলে তার মা 12টা পর্যন্ত ঘুমিয়ে থাকবে? এটা তো একদম বোকা কথা। একটা সময় আমি আমার কথা বলি, একটা সময় আমার ছেলের ছিল স্কুল 7:45 থেকে, মানে 7:45টার সময় বেরিয়ে যেত, তো তখন আমাকে ঘুম থেকে সকালবেলা উঠতে হতো। আবার এখন আমার ছেলে কলেজে যখন যায় তখন যদি কোনো দিন যায় 9টার সময় বেরোয়, তাহলে আমাকে আগে উঠে করতে হয়, তারপর আমি আবার একটা ঘুম দিয়ে নিই। তো যখন যেরকম মানুষ সেরকমভাবে লাইফস্টাইল লিড করে। এখন তার কোনো দায়িত্ব তাকে দেয়া হয়নি, তার জন্য সে 12টার সময় ঘুম থেকে উঠছে। আর 12টার সময় ঘুম থেকে উঠছে, কখন ঘুমোচ্ছে সেটাও ফ্যাক্ট, ঠিক আছে? ভোরবেলা 4টে 5টার সময় ঘুমোচ্ছে, তার জন্য 12টার সময় উঠছে। আপনারা এই 12টাকেই জাস্টিফিকেশান করছেন কেন যে 12টার সময় ঘুম দিয়ে উঠছে তাই ছেলে মানুষ করতে পারবে না? এটা কি কথা? ওর কাছে ছেলেটা দিয়ে দেখুন না 12টার সময় ঘুম দিয়ে ওঠে কি না, দিয়ে দেখুন।
না দিয়ে দেখেই কি করে বলছেন এই কথাটা যে 12টার সময় ঘুম দিয়ে উঠছে তার জন্য, ভাড়া বাড়ি তার জন্য? এগুলো কোনো এক্সকিউজ নয় ছেলে মানুষ করবার জন্য। ভাড়া বাড়িতে প্রচুর ছেলে মানুষ হয়, ঠিক আছে? আর বাবা মাও তো তাদের ছেলেদের শিডিউল অনুযায়ী চলে, শিডিউল অনুযায়ী চলে। যখন ছেলে যেই সময় যাচ্ছে সেই অনুযায়ী বাবা মা ওঠে। এবার যারা 5টার সময় উঠে অভ্যস্ত তাদের কথা বাদ দিন, কিন্তু যারা এই এখন আপনি বলছেন 12টার সময় উঠছে, ওর কাছে ছেলে থাকলে ও যদি স্কুলে 8টার সময় পৌঁছানোর হয় তাহলে ওর সেই সময় উঠবে, সেই সময় কাজকর্ম করবে, বাদ বাকি টাইমে ওর ছেলে যখন থাকবে না তখন একটু ঘুমিয়ে নেবে। মানুষকে ডিসিপ্লিনে নিয়ে আসতে গেলে তাকে সেই রেসপন্সিবিলিটিগুলো দিতে হয়। এখনও অনেকটা ফ্রি, তার জন্য ওর সেই রেসপন্সিবিলিটিগুলো আসছে না বলে তার সেই প্রয়োজনটা হচ্ছে না। শুধু শুধু ভোর 5টার সময় উঠে কী করবে ও? এটা একদমই কোনো কথা নয় যে 12টার সময় উঠছে বলে সে ছেলে মানুষ করতে পারবে না। ভাড়া বাড়িতে থাকছে বা বারবার তার ভাড়া বাড়ি চেঞ্জ হচ্ছে বলে সে বাচ্চা মানুষ করতে পারবে না। এগুলো পুরোটাই বোকা বোকা কনসেপ্ট, ঠিক আছে? আচ্ছা, রইল বাকি হচ্ছে ছেলের জন্য সমস্ত কিছু করে নিয়েছে। কি কি করে রেখেছে? ওর বাবা মা ওর নামে জমি জমা লিখে দিয়েছে। তার মানে আপনি কি বলতে চাইছেন যে ও ছেলের নামে ওর জমি জায়গাগুলো লিখে রেখেছে আর নমিনি মানে গার্জেন হিসেবে ওর নাম লিখে রেখেছে, এরকম সমস্ত জমি জায়গা ওর ছেলের নামে করে দিয়েছে? ভবিষ্যতে তো আমাদের কচি খোকার ডিভোর্স হয়ে গেলে সে আবার নতুন করে সংসার জীবন করতে পারে এবং সেক্ষেত্রেও ইস্যু হতে পারে। তাহলে তাকে তো ডিচ করা হবে যদি সবই ছোট্ট সোনার নামে লিখে রেখে দেওয়া হয়, যদি এটা ধরা হয়। আপনি যেভাবে বলছেন যে পুরোপুরি রেডি করে ফেলেছে ছেলের নামে সব কিছু, ছেলের সব ব্যবস্থা করেছে, মানে এরকম একটা বোঝাচ্ছেন যে তার বাবা মা তার নামে লিখে দিয়েছে আর সেও তার ছেলের নামেই সব কিছু লিখে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, জাস্ট 18 বছর কমপ্লিট হলে তার নামে সমস্ত কিছু হবে। আপনার বক্তব্যটা এটা, তাই তো? যদি সেটা হয়, ধরে নিলাম তর্কের খাতিরে যদি সেটা হয় যে সব কিছু এরকম করে দিয়েছে, তাহলে ভবিষ্যতে কি মানে আমাদের খোকা বিয়ে থা করবে না? বিয়ে থা করতে পারে তো ডিভোর্স হয়ে গেলে। আর বিয়ে করলে নতুন করে তার ওয়াইফ, তার ইস্যু হতেই পারে, তো সেক্ষেত্রে তাদেরকে কি দেবে? লাড্ডু? এটা ভুলভাল কথা একদম হয়ে যাচ্ছে, তাই না? একদমই ভুলভাল কথা। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। এই কথাগুলো ভীষণই হাস্যকর শোনাতে লাগছে। আপনি নিজেই বলছেন যে পরকীয়া কোনো ফ্যাক্ট নয়, পরকীয়ার জন্য কোনো আইন নেই, আমি কিছু বলতে পারবো না এই ব্যাপারে। তারপর আপনি বলছেন যে খোকার 12টা 10টা বন্ধু থাকতে পারে, গল্প করতে পারে, তো সো what, হ্যাঁ না তেনা অনেক কিছুই বলছেন। তাহলে সেটা টিনুর জন্যও প্রযোজ্য। ওর যদি 12টা বন্ধু থাকতে পারে, এরও 12টা বন্ধু থাকতে পারে, তাতে কি প্রমাণ হলো? আর পরকীয়া তো মানে আইনত বৈধ, তাহলেও কিছু যায় আসে না, তাই না? আর আপনি তারপরে বলছেন যে এটা সব গট আপ সেট আপ আর কি, মানে এই খোকার ব্যাপারে যেগুলো হচ্ছে আর কি সেগুলো সব গট আপ সেট আপ, কারণ ওই দিকের তরফের কোনো রিলেশন ব্রেক হয়ে গেছিলো, আবার জোড়া লাগবে, আর এই জোড়া লাগানোর জন্য আপনারা একটা ফন্দি ফিকির করেছেন। ও আপনারা তাহলে সব কিছু জেনে রেখে দিয়ে করেছেন, ও ওয়েল প্ল্যান, মানে অন্য কারোর রিলেশন ব্রেক করেছিল তাদের আবার জোড়া লাগানোর জন্য আপনারা মানে গট আপ সেট আপ করেছেন। এটা বোকা বোকা কথা। সেক্ষেত্রে তো তাহলে কচি খোকা সেটা স্বীকার করতো, কচি খোকা স্বীকারই করছে না, কচি খোকা কিছুতেই স্বীকার করছে না, ঠিক আছে? আপনি বলছেন 12টা ফ্রেন্ড আছে, কচি খোকাও বলছে 12টা ফ্রেন্ড আছে। কচি খোকা কিন্তু স্বীকার করেনি যে ওই ফ্রেন্ডটার সঙ্গে কথা হয়েছে, সেই গার্ডসটাই নেই, সেই গার্ডসটাই নেই কচি খোকার, ঠিক আছে? যে স্বীকার করব যে হ্যাঁ আমার ওর সঙ্গে বন্ধুত্ব আছে, যে বলছে তাকে সে অবজেক্টও করছে না কিন্তু স্বীকারও করছে না, ঠিক আছে? আর কি হচ্ছে প্রমাণ যে সিক্রেট রুম আছে, হ্যানা ত্যানা অমুক তমুক, না কিছুই প্রমাণ নেই, ওরকমভাবে কিছুই প্রমাণ হয় না, কিন্তু সিক্রেট রুমটা তো দেখাচ্ছেও না, এটাও তো স্বাভাবিক, কেন দেখাচ্ছে না? ওর কাছেও যদি সমস্ত কিছুই করা থাকে, কিছুই যদি কোনো প্রবলেম নয়, তাহলে কেন দেখাচ্ছে না? দেখাক সিক্রেট রুম, দেখাতে পারছে না কেন? নিজেই তো বলেছিল দেখাবো, ও ব্লগার হিসেবে নিজেই বলেছিল আমি নতুন করে সাজাচ্ছি গোছাচ্ছি, কমপ্লিট হয়ে গেলেই দেখাবো। তো এখন তো অনেক দিন হয়ে গেল, এখনও কমপ্লিট হয়নি, দেখাচ্ছে না কেন সিক্রেট রুম? দেখালেই তো অনেক কিছু স্যাটিসফ্যাকশন চলে আসে মানুষের মনের মধ্যে, তাহলে দেখাচ্ছে না মানে তো বুঝতে হবে যে কিছু না কিছু ডাল মে কুছ কালা হয়, তো পরিষ্কার, ঠিক আছে? সব কিছুকে ওইভাবে বলা যায়? যেগুলোই কচি খোকার নামে কিছু বলা হচ্ছে সেগুলোই বলা হচ্ছে সব অ্যালিগেশন, মিথ্যা, ভুয়ো, হ্যানা ত্যানা। কিন্তু টিনুর ক্ষেত্রে যাই লাগানো হচ্ছে সবই সত্যি, সবাই যা বলছে সব যুধিষ্ঠির হয়ে যাচ্ছে। তখন আপনি বলছেন যে সবাই কনসার্ন বাচ্চাটার উপরে, মানে আমাদের কচি খোকার দিদিরা সবাই কনসার্ন বাচ্চাটার উপরে, আর টিনু সুন্দরীকেও যারা সাপোর্ট করে তারাও কনসার্ন বাচ্চাটার উপরে, বাচ্চাটার উপরে কনসার্ন, সবাই কনসার্ন বাচ্চাটার উপরে, সেটা কচি খোকার দিদিরা হোক আর টিনু সুন্দরীর দিদিরা হোক, যারা ওকে সাপোর্ট করছে আপনার কথা অনুযায়ী, যারা ঢেকে ঢুকে কাজ করছে। যাই হোক, আমি কিন্তু ওই ঢেকে ঢুকে কাজ করার মধ্যে পড়ি না, আমি যেগুলো ভুলচুক দেখি বলি, আবার যেগুলো ঠিক থাকে সেগুলো বলি, এখানে কোনো ঢেকে ঢাকার ব্যাপার নেই। আর আমাদের ঢাকাতে টিনুর অন্তত ঘন্টা ফারাক পড়তে হয়, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বললো ওর সম্বন্ধে, কতটা ঢাকলো আর কতটা খুললো, সেটা আমার মনে হয় না টিনুর কোনো ফারাক পড়ে, আমার মনে হয় না সেটা, ঠিক আছে? জানি না কচি খোকার হয়তো ফারাক পড়ে, তাই না? তাই জন্য আপনি বলছেন। হ্যাঁ, ঢাকার কোনো প্রশ্ন নেই, কিসের ঢাকা, কি ঢাকা, কি ঢাকনা করবে? যেটা টিনু সুন্দরী কন্টেন্ট দিচ্ছে সেই অনুযায়ী কন্টেন্ট হচ্ছে, কেউ কিচ্ছু ঢাকছে না। ঢাকার কি আছে, ঢাকার কি?
আপনি বলে যাচ্ছেন ঝাঁকছে, আর ওদিকের ভাইকে ঢাকা, ভাইকে প্রচুর ঢেকেছে, প্রচুর প্রচুর ঢেকেছে। এখন ভাই যদি নিজেই নিজেকে উদলা করে দেয়, আর তখন দিদিরা কি করে ঢাকবে? আর দিদিরা তো সব কিছু বলেছে, ওই চুল ওড়া ফোড়া তো বলেছে, তাহলে কিসের ঢাকা? ঢাকার কিছু আছে? ও তো সে নিজেই কন্টেন্ট দিয়েছে, ভিডিওর মাধ্যমে তো ফুরফুরে চুল উঠেছে। আবছা হাওয়া হোক আর তোমার হচ্ছে ছায়া হোক, ছায়া দেখেও তো লোকে বুঝতে পারছে যে কি ব্যাপারটা। তাহলে খোকার ঢাকার জায়গা নেই, খোকার ঢাকার জায়গা নেই, খোকা নিজেই নিজেকে উদলা করেছে, ঠিক আছে? আচ্ছা, রইল বাকি, আপনি বলছেন যে ও আর যাই করুক বাচ্চা খুব ভালোভাবে মানুষ করছে। ওদিকে টিনু সুন্দরীকে দিয়ে দেখা হোক বাচ্চা ও ভালো করে মানুষ করতে পারে কি না। একতরফা বিচার কি করে হবে? ছেলেকে তো দেখতেই দেওয়া হচ্ছে না, ছেলেকে কোনোভাবে দেখতেই দেওয়া হচ্ছে না, কোনো না কোনোভাবে এক্সকিউজ খাড়া করে। আগে দিয়ে দেখা হোক, আমরা কি করে বুঝবো যে টিনু বেটার রাখতে পারবে কি না? টিনুকে তো বাচ্চাটাকে দিতে হবে, তবে তো টিনু বুঝতে পারবে, টিনু রেখে দেখাবে, তারপরে না বিচার হবে। আজকে তো একতরফা বিচার হচ্ছে, বাচ্চাটাকে তার বাবার কাছে রাখা হয়েছে যেভাবেই হোক, আর মায়ের সঙ্গে দেখা পর্যন্ত করতে দেওয়া হচ্ছে না। কাস্টাডি কেস ফেস এগুলো তো অনেক পরের, 5-7 বছর পর আসে, কাস্টাডি কেসের প্রয়োজনই নেই, কেন কাস্টাডি কেস করবে? এটাই তো বোঝা যাচ্ছে না। 7 বছর পর্যন্ত বাচ্চা এমনি বাবার মায়ের কাছে থাকে, বাবার কাছে থাকে না। তাহলে এখানে কিছু না কিছু রং প্রসেসে বাবার কাছে রয়েছে, রং প্রসেসে, কিছু না কিছু রং প্রসেসে। তো সেখানে টিনুর কাছে বাচ্চা গেলই না, তাহলে সে 12টায় ঘুম দিয়ে উঠবে কি 8টার সময় ছেলেকে স্কুলে নিয়ে যাবে, কি করে বুঝবো? সে বাচ্চাকে ভালো রাখবে কি না সেটা কি করে বুঝবো? আগে তো দিতে হবে, তারপরে তো আমরা বলবো। তো একতরফা ও ভালো রেখেছে, ও ভালো রেখেছে, ও খুব ভালো রেখেছে, কি করে বুঝবো? ওদিকে দেয়াই হয়নি, তো ও ওর থেকে বেটার রাখবে কি না তখন তো হবে। দিয়ে দেখা হোক। এতই যদি খোকা মনে করে যে ও পুরোটাই ভালো রেখেছে, তাহলে একবার টিনুর কাছে দিয়ে দেখা হোক যে টিনু ভালো রাখে কিনা, ফার বেটার রাখে কিনা। এক বছরের জন্য, এখানে তো 1.5 বছর ছিল, ওখানে 1 বছর থাকুক, দেখি ভালো রাখে কিনা, তারপরে তো আমরা বলবো যে টিনু কাজ করতে পারছে কিনা, বাচ্চাকে রাখতে পারছে কিনা। আচ্ছা, এবার রইল বাকি ব্যবসার কথা বলছেন যে এরকম কত লোক ব্যবসা শুরু করলো, কত লোক সার্ভাইভ করলো, কত লোক করলো না। সেটা ব্যবসা মানেই তো তাই, নসিব, কর্মক্ষমতা দুটো, একটা কপালের জোর থাকতে হবে, একটা কর্মক্ষমতা থাকতে হবে। তো কপালের জোর যদি টিনুর থাকে আর কর্মক্ষমতা যদি সেই লেভেলের থাকে, ডেফিনেটলি সাকসেস হবে। এই ছোট্ট বিজনেস থেকে অনেকে বড় আসপেক্টে বিজনেস করছে, আবার অনেকে বিজনেসটা কন্টিনিউ করে না, এরকম বহু বহু লোকজনের উদাহরণ আছে। তাহলে আমরা তো পজিটিভই ভাববো, আমরা তো ভাববো হ্যাঁ টিনু ব্যবসায় খুব ভালো করে সার্ভাইভ করবে, এটাই ভাববো। আমি তো অ্যাটলিস্ট এটাই ভাবি, কারণ পজিটিভ মাইন্ড রাখি।
তো খোকার ক্ষেত্রেও খোকাও ব্যবসা শুরু করবে, এখনও শুরু করেনি, সবাই বলছে পোলট্রি ফার্ম করবে, সে যেটাই করুক যেটাই করুক, আমরাও এটা আশা করি যে হ্যাঁ কচি খোকারও বিজনেস সার্ভাইভ করবে, ও খুব সুন্দর বিজনেস করবে। আমরা কি এখনই নেগেটিভ ধরবো যে ও করতে পারবে না? তো দুজনেই ব্যবসা শুরু করছে, আর দুজনেই নিজের ছেলেকে রাখবার জন্য সমস্ত রকম চেষ্টা করছে, এ ছেলে রাখবার জন্য এ ছেলে নেওয়ার জন্য দুজনেই চেষ্টা করছে। তাহলে একজনকে যদি আপনি সবসময় বলেন না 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 ও যা করছে সব ঠিকঠাক করছে, আর এ যা করছে ভুল করছে, এটা কী করে হয়? এর ব্যবসাও সার্ভাইভ করতে পারে, ওর ব্যবসাও সার্ভাইভ করতে পারে, এও ফুলে ফেপে উঠতে পারে, ও ফুলে ফেপে উঠতে পারে, কারণ আমরা পজিটিভ চিন্তা ভাবনা করি, তাই দুজনের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। তাহলে কোনো একজনের আপনার মনে হচ্ছে যে বিজনেসটা হয়তো সেইভাবে নাও হতে পারে, কত তো দেখলেন আপনি, আমরাও অনেক দেখেছি এরকম ইমিটেশন নিয়ে জাঙ্ক জুয়েলারি বিক্রি করে হ্যাবব ইনকাম করছে, আবার ধরুন কিছুই ইনকাম করছে না, ফুস হয়ে গেছে, দুটোই হতে পারে। তো সার্টেন কোনো জিনিস নেই যে এটাই হবে ওটাই হবে, এরকম কোনো কিছু বলতে পারি না। তবে হ্যাঁ, পরিশ্রমের বিকল্প নেই। টিনু যদি সেই লেভেলে খাটে ডেফিনেটলি সাকসেস করবে। অনলাইনে বিজনেসে অনেকটাই লাক ফেভার করে, প্লাস পরিশ্রম, সেই লেভেলের জিনিসপত্র যেই চাহিদা সেই অনুযায়ী যোগান দিতে হবে, ঠিক আছে? যে রকম চাহিদা আসছে সেই লেভেলের যা যা চাইছে সেইগুলো যদি মার্কেটটা ঠিক করে এনে ঠিকঠাক প্রেজেন্ট করতে পারে ডেফিনেটলি চলবে, না চলার কী আছে? হ্যাঁ, প্রথম প্রথম একটু বেশি চলবে, তারপরে তার পরিশ্রম, তার বিহেভিয়ার, তার কাজ, তার প্রেজেন্টেশান, তার ভালো করে দেখানো এবং সেই জিনিসগুলোতে লংজিভিটি থাকা, যেই লেভেলের টাকা সেই লেভেলের লংজিভিটি, মানে সস্তার বস্তা বস্তা দিলেও হবে না, হিউজ পরিমাণে দাম দিলেও হবে না। তো এই সমস্ত জিনিস যদি বুঝে সুঝে চলতে পারে ডেফিনেটলি ব্যবসা সার্ভাইভ করবে। টিনুর ক্ষেত্রেও সেটা, খোকার ক্ষেত্রেও সেটা। মার্কেটটা শিখতে হবে, মার্কেটিংটা শিখতে হবে, কাজটা করতে হবে, ডেফিনেটলি হতে পারে। তো একটা ব্যবসা শুরু করেছে মানে আমরা ধরেই নেব সেটা পজিটিভ গ্রাউন্ডে সাকসেস হবেই, আর তার জন্য সে যে লেভেলে পরিশ্রম করার দরকার সেটা করতে হবে। তাহলে এখানে কোনোটাই হবেই এমনও নয়, আবার হবে না এমনও নয়, কিন্তু আমরা পজিটিভ ধরবো। তাহলে এই জায়গায় কি বিচার্য বিষয় হচ্ছে? মানে আপনি একটু মানে যেন মনে হচ্ছে যে টিনা কি এমন বিজনেস করছে কেন, মানে ওই অল্প পুঁজির বিজনেস বলে বলছেন নাকি? তো ওর যে ক্যাপাবিলিটি সেই অনুযায়ী ও বিজনেস করছে, ও তার কোটিপতি নয়, কখনো জাহির করেনি যে ও কোটিপতি, ও মানে সেই লেভেলেই দাঁড়িয়ে আছে, মানে গ্রাউন্ড লেভেলেই দাঁড়িয়ে আছে, ওই মাটিতে পা দিয়েই সমস্ত কিছু করছে, ওই জন্য ছোটো করে শুরু করেছে। আর খোকা তো বলেছে ও এরকম ছোটোখাটো কোনো বিজনেস করবে না, প্রথমেই হাই থটের বিজনেস করবে, কোটিপতি বলে কথা, কোটিপতি যখন তখন তো হাই থটেরই বিজনেস করবে, লামসাম অ্যামাউন্ট। তার মধ্যে আবার কচি খোকা এটা বলা হয়ে গেছে যে হাফ পোর্শন টাকা উঠেছে, এখনও পুরো টাকা ওঠেনি, এবং তার মধ্যে কিছুটা আবার লোন নেওয়া আছে, এইসব বলেছে। টিনু কিন্তু এই ধরনের কোনো কাঁদুনি গায়নি যে আমার হাফ পোর্শন টাকা উঠেছে, আমি ইনভেস্ট করেছি, বাদ বাকি টাকা নেই, কোত্থেকে জোগাড় করবো, হ্যাঁ না তা না, এসব কিছুই বলেনি, লোন নিয়েছি অমুক করেছি। আমার তো মনে হয় স্বল্প পুঁজির বিজনেস নিজের ইনভেস্টে করছে, এটাই যথেষ্ট। মানে খোকার তো বড় বড় বিগ বিগ ব্যাপার, লোন নিতে হচ্ছে, তাও হাফ টাকা জোগাড় হচ্ছে, আর বাদ বাকি হাফ টাকা কে দেবে? গঙ্গারাম?
যাই হোক, আপনি যখন জানেন আইনে পরকীয়া নিয়ে কোনো ব্যাপার নেই, আইনে পরকীয়ার জন্য কোনো আলাদা করে রুলস বেরোয়নি, কোনো কিছু শাস্তিযোগ্য, এবং সেক্ষেত্রে আপনি বলছেন যখন খোকার 12টা বন্ধু থাকতে পারে, সবার সঙ্গে গল্প করতে পারে, ওখানে ম্যাটার ছেলেটাকে ভালো রাখা, তাহলে টিনুর ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। ও 10-12 জনের সঙ্গে গল্প করতে পারে, ঘুরতে পারে, চাকুচি করতে পারে, তাহলে সেখানে তার সঙ্গে তো ছেলের কাস্টাডির কোনো সম্পর্ক নেই, মানে ছেলেকে রাখার কোনো সম্পর্ক নেই। আচ্ছা, আপনি বলছেন হিউম্যানিটির গ্রাউন্ড থেকে আপনি নাকি কোনো কেস করাননি, কেসটা যতদূর সম্ভব খোকারা করবে, তাই তো? খোকারা জিডি করে রেখেছে, সেটা এফআইআর কনভার্ট করেনি আপনার কথা অনুযায়ী হিউম্যানিটির গ্রাউন্ড থেকে, কারণ কচি খোকার স্ত্রীও, বাচ্চাটার মাও বলে এত কিছু হচ্ছে, আর বাচ্চাটার মা বলে এফআইআর হচ্ছে না, আর করবে তো সবই খোকা, মানে আপনি খোকাকে বলে করাবেন, কিন্তু করবে তো খোকা। তো খোকার আবার হিউম্যানিটির গ্রাউন্ড কিসের? যে বউকে মার্কেটে রোজ বেঁচেছে হিউম্যানিটি তার গ্রাউন্ড আসেনি, আজকের ডেটে তার কাছে হিউম্যানিটি কি গ্রাউন্ড হলো? হ্যাঁ, আপনার কাছে আসতেই পারে হিউম্যানিটির গ্রাউন্ড, কিন্তু আপনি তো কেসটা করবেন না, আপনি করিয়েছেন, আপনার ক্লায়েন্ট বলেছে আপনি করিয়েছেন যে এই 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 প্রসেসিং, তো সেখানে জিডি পর্যন্ত স্টপ হয়ে আছে, সেটা এফআইআর কনভার্ট হয়নি। আপনার কথা হিউম্যানিটির গ্রাউন্ড বাচ্চার মা বলে, বাচ্চার মা বলে আপনার হিউম্যানিটির গ্রাউন্ড তো এখানে আসছেই না, কারণ কেসটা তো আপনি করেননি, করেছে ওর হাজব্যান্ড, এবং ওর হাজব্যান্ড যখন করেছে সেগুলো এফআইআর কনভার্ট করে দিতেই পারে, কারণ হ্যাঁ, যে মূল্যে ইউটিউবের বাজারে রোজ রোজ বউকে বেচেছে, আর সেখানে হিউম্যানিটির গ্রাউন্ডের কথাটা না মানে সত্যি হাস্যস্কর, মানে কচি খোকার মুখ থেকে। যদি ওর হিউম্যানিটি গ্রাউন্ড থাকতো না, তাহলে বউকে এইভাবে ভরা বাজারে বিক্রি করতো না নিজে আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে। তাহলে এই কথাটাও বোকা বোকা শুনতে লাগছে, হিউম্যানিটির গ্রাউন্ড আপনার থাকতে পারে, খোকার নেই। আর আপনার হিউম্যান গ্রাউন্ডে তো কিছুই যায় আসে না, কারণ আপনি তো আর ওর নামে কেসটা করেননি, করেছে তো ওরা, তাহলে ওরা এফআইআর করবে। আর রইল বাকি আপনি কার ফুস করেছেন ফাঁস করেছেন সেটা নিয়ে আমার কোনো কিছুই বলার নেই, কারণ লিগাল টিমের ব্যাপারে কোনো কিছুই আমার বলার নেই, না তো খোকার লিগাল টিমের ব্যাপারে, না তো টিনুর লিগাল টিমের ব্যাপারে, তারা কি করছে না করছে আমার কোনো ওই ব্যাপারে কোনো ইন্টারেস্টই নেই। তার কারণ তারা পয়সা দিয়ে রেখেছে, তারা বুঝবে, তারা কাজ করলে নিশ্চয়ই সাকসেস পাবে, না কাজ করলে না সাকসেস পাবে। তো এই ব্যাপারটা আমি কিছু বলবো না, এই ব্যাপারটা আমার কিছু বলার নেই। আর আপনি ভাই দাও বারবার বলছেন যে খেতে গেছে ইয়ের সাথে, কি যেন বলে বগদাদার সাথে, কে বললো আপনাকে বগদাদার সাথে খেতে গেছে? এরকম কিছু তো হয়নি। আপনি কি করে জানলেন যে বগদাদার সঙ্গে খেতে গেছে আর তাই জন্য রেস্টুরেন্টে খেতে গেছে বলে দেখাচ্ছে না? এটা কি করে জানলেন আপনি? বগদাদার সঙ্গে খেতে গেছে কে বললো আপনাকে? ও একটা প্লেট দেখিয়েছে আর বলেছে যে যার সঙ্গে মানে যে ওর ব্যবসাতে হেল্প করেছে তাকে একটা ট্রিট দিল, এরকম ধরনের কথা বলে। সেখানে বগদাদা কোত্থেকে এলো? বগদাদা কি ওর ব্যবসায় হেল্প করছে নাকি? বগদাদা কি ওর কোনো কাজ করছে নাকি?
তাহলে বগদাদাকে মানে বগদাদা খেতে গেছে, বগদাদা বলছেন ঘুরতে গেছে, বাড়িতে বউয়ের সামনে খেতে গেলে দেখাচ্ছে, আর কি রেস্টুরেন্টে গেলে দেখাচ্ছে না। বগদাদার সঙ্গে খেতে যায়নি, বগদাদার কথাটা উঠছে কেন এখানে আমি বুঝতে পারলাম না। যে বগদাদার সঙ্গে খেতে গেছে, বগদাদা লুকিয়ে লুকিয়ে যাচ্ছে, লুকিয়ে লুকিয়ে ওর সাথে যাচ্ছে, লুকিয়ে লুকিয়ে রেস্টুরেন্টে যাচ্ছে, বগদাদার নামই নেই ওখানে। আপনি বগদাদাকে টেনে নিয়ে আসছেন ইচ্ছা করে না, বুঝতে পারছি। একটা নতুন করে কন্টেন্ট শুরু হচ্ছে যে সেবক দাদার সঙ্গে আবার টিনুকে জুড়ে দাও, খুব ইজি ওয়ে, ইজি ওয়ে। সেবক যেহেতু ছেলে, ছেলে মানে টিনু তো সবার সঙ্গেই আর কি ইন্টিমেট রিলেশন করে, তাই না? অথচ আমরা কিন্তু শুনেছি যে এর আগে সোলালি খোকার সাথে গপ্প করেছিল, হ্যাঁ, তার সঙ্গে দেখা টাকা হয়েছে ড্যান্সিং কারে ফারে, এটাও শুনেছি। আবার এই তো ঝিমি দিদি, এটা তো শুনেছি, তার ফুরফুরে চুল উড়েছে, ও দিদিরাই কন্টেন্ট করেছে। তাই জন্য খুব ইজি ওয়েতে, মানে আপনারা কি বলছেন, মানে কনফিউজড। একবার বলছেন যে কারোর সঙ্গে নাকি লিঙ্ক কেটে গেছিলো, সেটা প্যাচ আপ করানোর জন্য ওই দিকে খোকারা নাটক করেছে, আবার বলছেন বগদাদা, মানে যাকে তাকে শোয়ানো যায়, জোড়া যায় টিনুর সঙ্গে। অ্যাকচুয়ালি বলুন তো, এই কন্ট্রোভার্সির জন্য কি অ্যাকচুয়ালি কোর্ট কেসে কিছু এসে যায়? মানে কন্ট্রোভার্সিটা কন্ট্রোভার্সির মতোই, কন্ট্রোভার্সি যারা আমরা ভিডিও করছি তাদের এই ভিডিওগুলো কোনো জায়গায় কাজে লাগে না, আর এই কন্ট্রোভার্সির ভিডিওর জন্য কেস সংক্রান্ত জিনিসে কোনো কিছু এফেক্ট হয় না। যা এফেক্ট হয় তাদের নিজস্ব এলিজিবিলিটি অনুযায়ী আর তাদের তাদের মতো করে, বাদবাকি এগুলো কিছু যায় আসে না। তো এটা ফালতু কন্টেন্ট হচ্ছে আর কিচ্ছুই না, সবটাই কন্টেন্ট, ঠিক আছে? এদিক ওদিক সেদিক। আর আপনি বলছেন দিদিরা নাকি একটু ভুল বুঝেছিল, আবার নাকি সব ঠিক হয়ে গেছে একদম। আর আপনি আবার শেখাচ্ছেন কি করে কচি খোকাকে ঢাকতে হয়। ঢাকবে কেন? তার যদি কোনো দোষ না থাকে ঢাকবে কেন? আপনি তো বলছেন ওর কোনো দোষই নাই, 12টা বন্ধু থাকতেই পারে, 12টা বন্ধু থাকতেই পারে, তার মধ্যে জিমিও থাকতে পারে, সোলালিও থাকতে পারে, সবাই থাকতে পারে, তাহলে কোথায় কি ঢাকবে? আপনি আবার বলছেন যে কচি খোকার মানে এরা কেন ঢাকছে না, মানে হচ্ছে তার দিদিরা, মানে এদিকে টিনুর দিকের লোকেদের থেকে শিখতে বলছেন ঢাকার ব্যাপারটা। তো কী ঢাকবে? যার কোনো নাকি দোষই নেই, যার 12টা বন্ধু থাকতেই পারে, সে বাচ্চাকে ভালো রাখলেই হলো, তাহলে সেখানে আবার ঢাকার ব্যাপারটা করতে গেল? ঢাকনা খুললে তো ঢাকার ব্যাপার আছে, তো ঢাকনা খুলছেই না আপনার বক্তব্য অনুযায়ী, এটা তো করতেই পারে। তাহলে কে কাকে ঢাকবে আর কেনই বা ঢাকবে, আর কেনই বা টিনুর দিকের লোকেদের থেকে শিখতে হবে? আপনি তাহলে বলছেন যে এদের কোনো এলিজিবিলিটি নেই, এদের অন্য লোকের থেকে শিখতে হবে সব কিছু।
আবার বলছেন না, নিজেদের মধ্যে ওরা সব বুঝে গেছে, ওরা এদিক ওদিক হয়েছিল, কিন্তু অ্যাকচুয়ালি ওরা ভাইকে ভালোবাসে। হ্যাঁ, তো ওরা তো স্বীকার করে ভাইকে ভালোবাসে, ভাইকে ভালোবাসে না এটা তো বলে না, ওরা তো বলে। অথচ ওরাই আবার ভিডিও করে বলে তোমার ভিডিও তোমাকে দেখতে কেউ যায় না, তোমার প্রতি কারোর ইন্টারেস্ট নেই, তোমার মা বাবা এবং বাচ্চার জন্য দেখতে যায়, <laughs> অথচ ভাইকে ভালোবাসে। ওরাই বলে, ওদের দিদিরাই বলে যে তোমাকে কেউ দেখতে যায় না তোমার ব্লগে, তোমাকে দেখতে চাই না, মানে আলটিমেটলি তোমার এই দাঁড়িয়ালা মুখ তো কেউ দেখতেই চায় না, অসহ্য লাগে তোমাকে, মানে ভিউয়ার্সদের। তোমার বাচ্চার জন্য তোমার চ্যানেলে 80% দর্শক যায়, এ কথা তো দিদিরাই বলেছে। তাহলে আবার আপনি বলছেন যে দিদিরা ওকে ভালোবাসে অমুক তমুক। আর বাচ্চার জন্য যদি ওই দিকের দিদিরা কনসার্ন হয়, মানে টিনু বলছি কচি ককার দিকের দিদিরা, তাহলে টিনুর দিকের দিদিরাও কনসার্ন বাচ্চাটাকে নিয়ে। বাচ্চাটাকে নিয়ে সত্যি কথা বলতে সবাই কনসার্ন, কারণ বাচ্চা তো, তাই জন্য সবাই কনসার্ন। কিন্তু তাদের কনসার্নে কিছু যায় আসে না, পুরোটাই তার বাবা আর মায়ের উপর রেসপন্সিবিলিটি, তার মা বাবার কনসার্ন। এই যে যারা কন্ট্রোভার্সি করি আমি বা অন্য রামশ্যাম যদুমধু, তাদের কোনো মানে কিছু কনসার্নে কিছু যায় আসে না। তারা ভিডিওর জন্য কনসার্ন হতে পারে, তাতে কিছু যায় আসে না, ঘন্টা ফারাক পড়তে হয়, কেসে ঘন্টা ফারাক পড়তে হয়। তাই ওই দিকের দিদিরা আর এই দিকের দিদিরা অ্যাকচুয়ালি ওই ছেলেটির জন্য কিছু করতে পারবে না, নাথিং, ঘন্টা ওই বাচ্চাটার জন্য কনসার্ন হয়ে কী লাভ আছে? এবার আপনি শিখিয়ে দিচ্ছেন যে ঢেকে ঢেকে ভিডিও করো, ঢেকে ঢেকে ভিডিও করো, তাই তো? হ্যাঁ, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, আবার সব ঠিক হয়ে যাবে, হ্যাঁ না ত্যানা, ওরা নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, হ্যাঁ, এবং সেটা আমার কমিউনিটি পোস্টের জন্য, এখন সব ঠিক হয়ে গেছে, ওরা আবার ওই দিকে চলে গেছে। এটা ভালো বলেছেন, কিন্তু সত্যি ভালো বলেছেন, আবার ঠিক হয়ে গেছে। আর ঠিক না হয়ে উপায় নেই তো, কী করবে, কী করবে? তখন কন্টেন্ট দিচ্ছিল খোকা, তাই খোকাকে কন্টেন্ট করেছে, আবার এখন টিনু কন্টেন্ট দিচ্ছি, টিনুকে কন্টেন্ট করছে। আরে কন্টেন্টই সব, কেউ কাউকে ঢাকেও না, ঢোকেও না, রাখেও না, সব নিজেরই স্বার্থে সব কিছু করে। আর কেউ কোনো বাচ্চাটার জন্য কোনো হেল্প করে না, ওই মুখেই বলে আমি ওর পিসি মাসি দিদি কাকি জেঠি। তো এরা এখান দিয়েও বলে, ওই দিক দিয়েও বলে, টিনুর তরফ থেকেও আমরা বলি, আবার ওদিকেও বলে। তো কী হয় তাতে? তাতে সত্যিই কি বাচ্চাটার উপরে কোনো কিছু এফেক্ট পড়ে, আর নাকি তার মা বাবার কিছু এক্সট্রা হেডেক কমে? কিছু কমে না। যা করতে হবে ওর বাবা মাকেই করতে হবে, অন্য কেউ করবে না। তারা নিজেদের কন্টেন্ট করে, এর বাইরে কিছু না। আর ঢাকার প্রসেসিং শেখাবেন না, ঠিক আছে? কারণ উদলা জিনিস কি করে ঢাকবে? আর টিনুর তরফে কে ঢাকে কি ঢাকে আমি জানি না, আমি অ্যাটলিস্ট ঢাকি না, যেটা সত্যি, যেটা দেখি, যেটা সময় দেখি সেটাই বলি, এর বাইরে কিছু না। ঢাকার কি আছে, ঢাকবই বা কেন? আর টিনু কি বলেছে নাকি যে তোমরা আমাকে ঢাকো ঢাকো ঢাকো? টিনুর কিছু যায় আসে না, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওকে নিয়ে কি ভিডিও করলো, আদৌ ওকে নিয়ে নেগেটিভ করলো কি পজিটিভ করলো, ওর কিছু যায় আসে না। আমি যত দূর জানি কিচ্ছু যায় আসে না, কারণ ও দেখেই না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও, দেখেই না, ওর কিছু যায় আসে না। হ্যাঁ, যায় আসে কাদের? টিনুর ভিউয়ার্সদের বা কচি খোকার ভিউয়ার্সদের, কারণ তারা একরকম দেখে অভ্যস্ত, তাই, তার বাইরে কিচ্ছু না। টিনুর কিছু যায় আসে না, কে কী কন্ট্রোভার্সি করলো, কারণ ইগনোর ক্ষমতা বিশাল আছে, বিশাল আছে, ইগনোর করতে পারে। খোকার মতো এসে উত্তর দেয় না, এই করেছো কেন, সেই করেছো কেন, আমার দিদিদের এসে থ্রেট দেয়। টিনু কোনোদিন থ্রেট দিচ্ছে না, দেখিনি তো দিতে এখনও পর্যন্ত, অতএব নো চিন্তা। বাদবাকি টিনুর কী বলবো লিগাল ব্যাপারগুলো আমি জানি না, কী করছে, কোথায় কেস, কী ব্যাপার, কবে কেস পড়বে, কবে শুনানি হবে, কবে মামলা হবে, কোনটা ফুস হয়েছে, কোনটা টাই টাই ফিস হয়েছে, জানি না, জানতে চাইও না, ওই ব্যাপারটা আমার নয়। অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার আমার কাজ কন্টেন্ট করা, that's it. তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।